bitpa conference 2024-এর IT সম্পর্কে যারা এক্সপার্ট আছেন তাদের বক্তব্য। আমি IT সম্পর্কে একেবারেই বকলম একজন মানুষ, এটা আমার সেক্টরও নয় এবং এক্ষেত্রে আমার বিচরণও খুব বেশি নেই। তবে তারপরও আপনারা আমাকে এখানে ডেকেছেন, কিছু কথা বলবার সুযোগ দিয়েছেন, সেজন্য আপনাদের সকলের কাছে আমি কৃতজ্ঞ। আমি খুবই সম্মানিত বোধ করছি। আপনারা অনেকেই বা হয়তো বেশিরভাগই আমাকে যারা চিনেন তারা আস সুন্নাহ ফাউন্ডেশনকে দিয়ে চিনেন। আপনাদের এখানে যারা উপস্থিত আছেন এর মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক ভাইরা, আমি জানি আপনারা ফ্রিল্যান্সিং করেন। আপনাদের অনুপ্রেরণার জন্য বলা, আস সুন্নাহ ফাউন্ডেশনের সমস্ত কাজগুলোকে সুচারুরূপে গুছিয়ে যিনি করেন, অর্থাৎ আস সুন্নাহ ফাউন্ডেশনের মাটির নিচের ইট যাকে বলা হয়। আমরা সাধারণত দুই ধরনের ইটের কথা আমরা বলি, একটা হলো মাটির উপরের ইট আর একটা হলো মাটির নিচের ইট। সাধারণত আমরা মাটির উপরে যে ইটটা থাকে, অর্থাৎ যে দেয়াল থাকে, দালান থাকে, সেই স্ট্রাকচার দেখে আমরা অনেক বেশি খুশি হয়ে অভিভূত হই। নিচের ইটের কথা আমাদের মনে থাকে না যে ফাউন্ডেশনের উপরে আসলে পুরো সুন্দর বিল্ডিংটা দাঁড়িয়ে আছে। তো আস সুন্নাহ ফাউন্ডেশনের উপরের ইট আমি, আর নিচের ইট একজন ফ্রিল্যান্সার। আমাদের যিনি সেক্রেটারি জেনারেল, কম্পিউটার ইঞ্জিনিয়ার, আমার খুবই স্নেহভাজন এবং আস সুন্নাহ ফাউন্ডেশনের সমস্ত কার্যক্রমগুলোকে সুচারুরূপে গুছিয়ে করে। তো সে নিজে একজন ফ্রিল্যান্সার হিসাবে, অ্যাওয়ার্ডপ্রাপ্ত ফ্রিল্যান্সার, সেই হিসাবে আপনাদেরই একজন তিনি। তারপরও সে আস সুন্নাহ ফাউন্ডেশনকে সুন্দরভাবে সুচারুরূপে গুছিয়ে যে কাজ করতে পারছে, এই জায়গা থেকে আমার মনে হয় আপনাদের সাথে আমার একটা বিশেষ সম্পর্ক এবং লেনাদেনার একটা ব্যাপার স্যাপার আছে। তো সেজন্য আপনাদেরকে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের যে এক্সপার্টিজ আছে সেটা দিয়ে যে আসলে অনেক কিছু করা সম্ভব, আমি এই পয়েন্টটি উল্লেখ করে মূলত সে বিষয়টিকে বোঝাতে চেয়েছি। আমি আমার জায়গা থেকে একেবারে সরাসরি কয়েকটি পয়েন্ট আকারে যেতে চাই। সেটি হলো, আমরা এখানে বেশিরভাগই হয়তো মুসলিম। আমার অন্য ধর্মাবলম্বী ভাইরা যারা আছেন, বোনরা যারা আছেন, তাদের প্রতি আমি রেসপেক্ট রেখে আমার মুসলিম ভাইদেরকে বলতে চাই যে আমরা যাই করি না কেন, দিন শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে দাঁড়াতে হবে। আমাদের পেশাগত যে কোনো দায়িত্ব আমরা যখন পালন করব, তখন শরিয়ার যে হালাল হারাম এর বিধিবিধান আছে, সেই বিধিবিধানগুলোকে আমরা মেনে চলার চেষ্টা করব। আমি উদাত্ত আহ্বান রাখতে চাই যে এ ব্যাপারে আপনারা কার্পণ্য করবেন না। আমরা যদি সবাই সবার প্রতি সহযোগী হই, আল্লাহর প্রতি বিশ্বাস রাখি যে আমার রিজিকে কোনো ঘাটতি হবে না, ইনশাআল্লাহ আমাদের প্রিয় স্বদেশ এগিয়ে যাবে, আমরা অর্থনৈতিকভাবে সমৃদ্ধিতে পৌঁছে যাব। আমরা যখন অর্থনৈতিকভাবে দুর্বল, তখন বাহিরের বিভিন্ন শক্তি তারা তাদের বিভিন্ন এজেন্ডা আমাদের মধ্যে পুশ করার চেষ্টা করে। এটা ওপেন সিক্রেট, আমরা সবাই জানি।
কিন্তু অর্থনৈতিকভাবে আমাদের প্রিয় স্বদেশ যদি স্বাবলম্বী হয়, আমরা যদি মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারি, আমরা যদি অর্থনৈতিকভাবে পৃথিবীর অন্য দেশগুলোর উপরে এতটা নির্ভর না হতে হয় যখন যতটা বর্তমানে আছি, তাহলে প্রকৃত স্বাধীনতার স্বাদ আমরা উপলব্ধি করতে পারবো, স্বাদ আমরা আস্বাদন করতে পারবো। যতদিন পর্যন্ত আমরা আমাদের অর্থনৈতিক মুক্তি নিশ্চিত করতে না পারবো, ততদিন পর্যন্ত আমরা কখনো স্বাধীনতার প্রকৃত স্বাদ পাবো না। কারণ তখন লোন দেওয়ার নাম করে আমাদেরকে নানান ইস্যুস দেওয়া হবে, নানান এজেন্ডা দেওয়া হবে। এই জন্য পুরো দেশকে এগিয়ে নিতে হলে আমাদের সবাইকে ব্রড হতে হবে, অন্যদের হাত ধরে টানা মানসিকতা থাকতে হবে। আমি আশা করবো এই কাজটি আপনারা খুব সুন্দরভাবে করবেন। আস সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা নগদ অর্থ সহায়তা সাধারণত কাউকে করি না। আমাদের কাছে কোনো গরিব আসলে আমরা অফার করি, আপনি ট্রেনিং নেন, আপনাকে আমি কাজ শিখায় চাকরি দিয়ে দিই, আপনাকে কাজ শিখে আমি ব্যবসা ধরায় দিই, আমি আপনাকে নগদ 2, 5, 10 হাজার টাকা দিব, আপনি খরচ করে ফেলবেন, এটা তো আপনার জন্য কোনো ভালো কিছু হলো না। তবে আশা করবো এই কাজটি আপনারা যত সুন্দরভাবে করতে পারেন, অন্য অনেক পেশার মানুষরা এত ভালোভাবে করতে পারেন না। বিনা পুঁজিতে শুধুমাত্র কাজ দেখিয়ে ক্লায়েন্টের সাথে লিঙ্ক করায় দিয়ে একটু হেল্প করে একজন মানুষকে অনেক দূর আপনি এগিয়ে যেতে সাহায্য করতে পারেন। আমাদের সাব্বির, যার কথা বলছিলাম, ফাউন্ডেশন সেক্রেটারি জেনারেল, সে ফ্রিল্যান্সিং করে যতদূর চলে গেছে, সে যাদের কাছ থেকে কাজ শিখেছে তাদের অনেকে অনেকটা তার অধীনে কাজ করার মতো একটা পর্যায়ে। আপনারা জানেন যে আমি যাকে কাজ শেখাবো সে কতদূর যাবে আমি নিজেও জানি না। হতে পারে সে আমাকে পেছনে ফেলে অনেক বড় উদ্যোক্তা হয়ে যাবে, হতে পারে তার অধীনে শত শত লোক কাজ করবে, একসময় অনেক বড় প্রতিষ্ঠান সে গড়ে তুলবে। তো কেন আমি এই অপরচুনিটি থেকে বঞ্চিত থাকবো যে আমি বিশাল বড় বৃক্ষরোপণকারী হয়ে যাব? আমার গাছটাই যে বড় হবে এ তো গ্যারান্টি নাই। সো এই মানসিকতা আমাদের মধ্যে যদি থাকে তাহলে ইনশাআল্লাহ দিন শেষে আমরা নিজেরাই বেনিফিটেড হবো, আমাদের তৃপ্তি হবে, আমাদের চক্ষু শীতল হবে। আমরা যখন দেখবো যে আমাদের সেখানে একজন স্টুডেন্ট, আমার দেখানো একজন মানুষ, তিনি অনেক দূর চলে গেছে। আমি আপনাদেরকে একটু বেশি নসিহত করে ফেলছি কিনা আমাকে মাফ করবেন, আপনাদের ভাই হিসাবে এই কথাগুলো আমার মনে হলো যে আপনাদের কাছে শেয়ার করা দরকার। আরেকটি বিষয় আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, তা হলো আপনারা অনলাইনে আপনাদের বিচরণ যেহেতু হয়, আমার আগের বক্তা আপনাদেরকে ফিজিক্যাল এক্সারসাইজের কথা সম্ভবত বলছিলেন যে আপনার সারাদিন কম্পিউটারে বুঁদ হয়ে বসে থাকতে হয়। আমি নিজেও অফিসে বসে থাকতে হয় লম্বা সময়ের জন্য, আমি কিন্তু নিয়মিত এক্সারসাইজ করার চেষ্টা করি এবং শীতের সময় আমার ছেলেদের সাথে বাসায় ব্যাডমিন্টন খেলা, এটা আমার নিয়মিত আমল। আমি অন্য কোনো কাজ দিনে ফ্যামিলির সাথে করতে পারি আর না পারি, খাবার একসাথে খেতে পারি আর না পারি, খেলাধুলাটা বাচ্চাদের সাথে একসাথে খেলার চেষ্টা করি। তো আপনার সাথে করছেন, করবেন ইনশাআল্লাহ। সেই সাথে অনলাইনে বিচারের সুবাদে অনেক চোখ দ্বারা কৃত গুনাহ, অপরাধ, যেগুলো আমাদের একজন মুসলিম হিসাবে দেখা উচিত নয়, সেগুলো থেকে আমরা বেঁচে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করবো ইনশাআল্লাহ। নিজেদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাবদিহিতার জায়গাটাকে আমরা যদি ক্লিয়ার রাখতে পারি তাহলে ইনশাআল্লাহ তাআলা দেখা যাবে দিন শেষে যে আমাদের এই উপার্জনের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করেছেন। আপনারা এগিয়ে যান, আমরা সে প্রত্যাশা করি। আপনারা এগিয়ে গেলে বাংলাদেশ এগিয়ে যাবে, আপনারা এগিয়ে গেলে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আপনাদের অর্থনীতি, বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে আপনাদের যে অবদান, আপনারা যে রেমিটেন্স আনছেন সেটি অনস্বীকার্য, এদেশের সকল মানুষ সেটা জানেন। সেজন্য আপনাদের প্রতি আমার রেসপেক্ট এবং শ্রদ্ধা রইল। আর সেই সাথে আপনাদের কাছে আমি এলোমেলো যে কথাগুলো শেয়ার করলাম, আপনাদের ভাই হিসাবে যদি ভালো কিছু বলে থাকি আপনারা গ্রহণ করবেন, ভুল কিছু বলে থাকলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখতে চাই যে আসুন একে অন্যকে হাতে হাত ধরে আমরা সামনে এগিয়ে যাই, এগিয়ে নিয়ে যাই আমাদের প্রিয় স্বদেশকে, প্রিয় মাতৃভূমিকে। আমরা আর নির্ভরশীল থাকতে চাই না বিদেশিদের কাছে, আমরা নিজের পায়ে নিজে দাঁড়াতে চাই। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।